আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসছে একটা বেবি bedroom set. এই bedroom সেটের সঙ্গে থাকতেছে একটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট ফুল বক্স খাট, ওপরে থাকবে একটা ম্যাট্রিক্স এবং থাকবে একটা পড়ার টেবিল চেয়ার, সঙ্গে থাকতেছে একটা চেস্ট অফ ডয়ার, একটা chest of drawer, chest of ডয়ারের সাইডে এখানে একটা থাকবে খাটের সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল এবং একটা ড্রেসিং টেবিলের নিচে সাব বক্স। এই ছিল এই টোটাল সাত আইটেম মিলে এই বেডরুম সেট হবে। আমাদের অন্যান্য ভিডিওতে দেখবেন আছে, এগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। আর এগুলো বর্তমান মূল্য আছে উনষাট হাজার টাকা বেডরুম সেট, উনষাট হাজার টাকা। আপনারা এসে আমাদের কাছে যাচাই বাছাই করেও নিতে পারবেন, আর কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকালে আর এন ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের আরও আরও যে অন্য অন্য কালেকশনগুলো আছে দেখেন, সেগুলো কিন্তু পড়ার টেবিল চেয়ার, যত ধরনের এসকিউ পড়ার টেবিল চেয়ার আছে এখানে দেখতে পাচ্ছেন, সবগুলো দিয়ে কিন্তু আমরা bedroom set তৈরি করে থাকি, bedroom set দিতে পেরে থাকি। আর সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, বেডরুম সেটও নিতে পারবেন, পড়ার টেবিল চেয়ার সেটিংও নিতে পারবেন এবং বক্স আকারেও নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা তো বললামই, লোকেশনে এসে আপনারা আমাদের শোরুম ভিজিট করেন এবং প্রোডাক্টগুলো পছন্দ করে যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু ঘাস সোফিয়া, তারপর এটা হচ্ছে পিঙ্ক ফ্রোজেন, চেয়ার আছে সাইডে, এটা দেখেন সোফিয়া। হুম, তারপরে এটা দেখেন, এটা আছে কিন্তু আহ ছোট ফুল, এটাও সোফিয়া, এটা কিন্তু বড় ফুল, ঠিক আছে, বড় ফুল বলি আমরা, নাইনটি ফাইভ কার এবং নতুন পিঙ্ক ফুল, লাল গাড়ি, হুম লাল গাড়ি, Hello Kitty, Hello Kitty, Spiderman, আবারও হ্যালো কেটি। এই ছিল ছোট আইটেমগুলো। এটা আড়াই ফিট বাই সাড়ে চার ফিট, মূল্য ছয় হাজার পাঁচশো, ছয়শো টাকা করে ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার নিতে পারবেন পাঁচ হাজার নয়শো টাকা করে, পাঁচ হাজার নয়শো টাকা করে এই সাইজটা। এখন দেখাবো আর একটা বড় সাইজ। দেখেন ভাই, যারা প্লে নার্সারি হতে কলেজ পর্যন্ত, যারা প্লে নার্সারি হতে কলেজ পর্যন্ত ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু এখান থেকে এ পর্যন্ত ছত্রিশ, এখান থেকে এ পর্যন্ত চব্বিশ, হাইট হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন পঞ্চান্ন ইঞ্চি হাইটে। এই পড়ার টেবিলগুলো নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবে, রেফারেন্স আসবে, তাদের জন্য ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন অনলি সাত হাজার নয়শো টাকায়, সাত হাজার নয়শো টাকায়। ডেলিভারি সিস্টেম ঢাকার ভিতরে সেটিং প্রোডাক্ট যাবে, ঢাকার ভিতরে সেটিং প্রোডাক্ট যাবে, ডেলিভারি হবে মাত্র সাতশো নব্বই থেকে এক হাজার নব্বই টাকা পর্যন্ত আসতে পারে। পিক আপ অথবা ভ্যান দিয়ে ডেলিভারি করবো, ঢাকার বাইরে বক্স আকারে যাবে। সুন্দরবন কুরিয়ারে নিলে তিনশো নব্বই টাকা এবং স্টেড ফাস্ট কুরিয়ারে নিলে সাতশো নব্বই টাকা আসবে ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। অর্ডার করার পূর্ব শর্ত হলো অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, তারপরে প্রোডাক্টটা অর্ডার করবেন, অথবা না আসতে পারলে লোক পাঠিয়ে দিবেন। সেটাও যদি সম্ভব না হয় তাহলে আপনারা ভাই বন্ধু আত্মীয় স্বজন না আসতে পারলেও ডাইরেক্ট ভিডিও কল দেবেন। ভিডিও কলে আমার এই প্রতিষ্ঠান দেখবেন, পুরা এই জায়গাটাই পাচ্ছেন কিনা দেখবেন, প্রোডাক্টগুলো আছে কিনা দেখবেন, দেখার পরে আপনি অর্ডার করে দিবেন। প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন আর প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। এই আমাদের সিস্টেম। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিয়ে আসবেন, আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।